প্রিয় বন্ধুরা, তোমাদের সবার জন্য দারুণ খুশির খবর, এখন বর্তমানে এসএসসি তরফ থেকে SSC GD constable 2024-এর জন্য এখানে রেজাল্ট প্রকাশ করা হয়েছে এবং তোমাদের ডাকা হয়েছে পিইটি এবং পিএসটির জন্য। যেখানে অনস্ক্রিন দেখতে পাচ্ছ, আমি কিন্তু ওই অফিসিয়াল নোটিফিকেশানটা ওপেন করে রেখেছি। এখানে তোমাদের প্রথমে ইম্পর্টেন্ট কথা বলা হচ্ছে যে Staff Selection Commission conduct Central Armed Police Force CAPF and SSF Rifleman GD in Assam Rifle and Sepoy Narcotics Control Bureau Examination 2025, যেখানে তোমাদের পরীক্ষাটা চলছিল 4/2/2025 তারিখ থেকে 25/2/2025 তারিখ পর্যন্ত। যেখানে এই কম্পিউটার বেসড পরীক্ষায় বসেছিল কতজন ক্যান্ডিডেট, এখানে দেখতে পাচ্ছ নাম্বার অফ ক্যান্ডিডেট রয়েছে 25,21,839 জন ক্যান্ডিডেট। ওকে, এবং যার জন্য কিন্তু এখানে তোমাদের এই এসএসসি জিডি কনস্টেবলের জন্য শূন্যপদ সংখ্যা বেড়ে হয়েছিল 53,690টি, এবং যেখানে তোমাদের নিচে পোস্ট কোড অনুযায়ী এখানে কিন্তু সমস্ত ফোর্সের নাম দেওয়া রয়েছে। এবার তোমাদের বলে দিই মেল এবং ফিমেল থেকে মোট কতজন এখানে পরীক্ষার্থী পাস করেছে এবং এখানে পিইটি পিএসটিতে ডাক পেয়েছে। এখানে দেখতে পাচ্ছ 6-এর 2-এর পয়েন্টে বলা আছে female candidate qualify against state, যেখানে কিন্তু দেখতে পাচ্ছ টোটাল নাম্বার অফ ক্যান্ডিডেট রয়েছে কত দেখতে পাচ্ছ 40,047 জন। এবার নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছ male candidate qualify against state, যেখানে দেখতে পাচ্ছ রয়েছে টোটাল এখানে 3,51,552 জন। ওকে, এবার তোমাদের বলে দিই এখানে কাট অফটা কেমন গেছে। এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু ফিমেলদের জন্য রয়েছে এনসিবি থেকে, এখানে এনসিবি ফোর্সের জন্য এখানে কাট অফটা গেছে ইডাব্লিউএস ক্যাটাগরি থেকে 139.68, অর্থাৎ তোমরা অবশ্যই জানো এখানে তোমাদের পরীক্ষাটা যে হয়েছিল 160 নাম্বারের, যেখানে তোমাদের 80টি কোশ্চেন ছিল, যেখানে তোমাদের মোট পরীক্ষাটা হয়েছিল 160 নাম্বারের, যার মধ্যে ইডাব্লিউএস ক্যাটাগরি থেকে কাট অফটা গেছে 139.68। ওকে, এবং নিচে দেখতে পাচ্ছ ইউআর ক্যাটাগরি অর্থাৎ আনরিজার্ভ ক্যাটাগরি থেকে এখানে কাট অফ গেছে 141.56 এবং ওবিসি ক্যাটাগরি থেকে কাট অফ গেছে 140.12। যেখানে নিচের দিকে আসবে এখানে কিন্তু মেল ক্যান্ডিডেটের জন্য কিন্তু এখানে তোমাদের কাট অফটা দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু বাম দিকে তোমাদের ফোর্সের নাম, তারপরে ক্যাটাগরি অনুযায়ী এখানে কিন্তু ডান দিকে কাট অফটা দেওয়া রয়েছে। এবার দেখতে পাচ্ছ এখানে তোমাদের রয়েছে এসএসএফ থেকে এখানে আনরিজার্ভ ক্যাটাগরির জন্য কাট অফটা গেছে 144.93 এবং এখানে ওবিসি থেকে এখানে তোমাদের কাট অফ গেছে 143.64 এবং তারপরে গেছে এসএসএফ এক্স সার্ভিসম্যান থেকে কাট অফটা গেছে 78 এবং এসএসএফ থেকে এসটি ক্যাটাগরির জন্য 133 এবং এসএসএফ থেকে এসসি ক্যাটাগরি থেকে 137.51। এভাবে কিন্তু কাট অফগুলো গেছে। এবার তোমরা যখন স্টেট অনুযায়ী কাট অফটা চেক করবে এখানে তোমরা নিচের দিকে আসবে।
নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছ এখানে তোমাদের অ্যানাক্সার ওয়ানে স্টেট অনুযায়ী এবং এখানে তোমাদের ক্যাটাগরি অনুযায়ী কতজন ক্যান্ডিডেট এখানে পাস করেছে এবং কত কাট অফ গেছে এখানে কিন্তু A to Z উল্লেখ করা রয়েছে। এবার যদি বলি আমাদের ওয়েস্ট বেঙ্গলের কথা, এখানে তোমরা একদম নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর তোমরা কিন্তু এখানে ওয়েস্ট বেঙ্গল দেখতে পাচ্ছ, এখানে তোমাদের ওয়েস্ট বেঙ্গল দেওয়া রয়েছে। ওয়েস্ট বেঙ্গল থেকে এখানে দেখতে পাচ্ছ ক্যাটাগরি অনুযায়ী এখানে কিন্তু তোমাদের কতজন ক্যান্ডিডেট এখানে অ্যাভেলেবেল রয়েছে এবং কাট অফটা কত গেছে এখানে কিন্তু উল্লেখ করা রয়েছে। ওকে, তোমরা চাইলে চেক করতে পারো। এবার তোমরা দেখে নাও তোমরা এখানে পাসটা করেছে কিনা কীভাবে চেক করবে, তারপর তোমাদের বলে দেবো তোমাদের স্কোর কার্ডটা কবে থেকে কীভাবে তোমরা চেক করতে পারবে। তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে লিস্ট ওয়ানটা ওপেন করে রেখেছি। এখানে কিন্তু এসএসসির তরফ থেকে চারটা মেরিট লিস্ট পাবলিশ করা হয়েছে এবং ওই লিস্টগুলো কিন্তু তোমরা অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা ডাউনলোড করতে পারবে কিংবা আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে তোমরা ডাউনলোড করে চেক করতে পারো। এবার এখানে লিস্টগুলো ওপেন করার সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পাবে এখানে কিন্তু তোমাদের বাম দিকে সিরিয়াল নম্বর দেওয়া রয়েছে, তারপরে তোমাদের রোল নাম্বার, তারপরে তোমাদের নাম এবং তারপর তোমাদের বাবার নাম, মায়ের নাম এবং তার সঙ্গে সঙ্গে ডান দিকে ক্যাটাগরি দেওয়া রয়েছে। ওকে, এবার এখানে কিন্তু তোমরা তোমাদের নামটা এখানে তোমরা রোল নাম্বার দিয়ে চেক করবে, কারণ এখানে কিন্তু একই নামে অনেক ক্যান্ডিডেট থাকতে পারে এবং এখানে কিন্তু তোমাদের সবথেকে যেটা বেটার হবে, এখানে কিন্তু তোমাদের যে রোল নাম্বার রয়েছে ওই রোল নাম্বার অর্থাৎ তোমাদের যে অ্যাডমিট কার্ডের রোল নাম্বার রয়েছে ওই রোল নাম্বারটা এখানে সার্চ করবে। এবার কীভাবে সার্চ করবে? সার্চ করার জন্য তোমরা মোবাইল থেকে কিংবা কম্পিউটার থেকে যখন তোমরা পিডিএফটা ওপেন করবে উপরে একটা সার্চ অপশান পেয়ে যাবে, এখানে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের রোল নাম্বারটা এখানে এন্টার করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে নামটা থেকে থাকলে এখানে হাইলাইট হয়ে যাবে। এবার তোমরা যারা সিলেকশান পেয়েছো তোমাদের কিন্তু অনেক অনেক কংগ্রাচুলেশন, তোমরা কিন্তু এখানে নেক্সট স্টেপ অর্থাৎ পিইটি এবং পিএসটির জন্য তোমরা কিন্তু এখানে প্রিপারেশনটা শুরু করে দাও। ওকে, এবার এখানে কিন্তু এই যে তোমাদের চারটে এখানে লিস্ট দেওয়া রয়েছে, এই চারটি লিস্টের কিন্তু পিডিএফ আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে চেক করতে পারো। এবার তোমাদের বলে দিই, এখানে তোমাদের যে পার্সোনাল স্কোর তুমি কত নাম্বার পেয়েছো এখানে কিন্তু ওইটা অর্থাৎ তোমাদের যে স্কোর কার্ডটা ওইটা কিন্তু এখনও পর্যন্ত পাবলিশ করা হয়নি। তবে এখানে এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের যখন পাবলিশ করা হবে অবশ্যই তোমাদের আপডেটটা দিয়ে দেবো। ওকে, তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবে। যখনই আমাদের চ্যানেলে কোন রকম ভিডিও পাবলিশ করা হবে ভিডিওর নোটিফিকেশানগুলো তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। ওকে।